এই আমার মাটি আমার মা, এসএফআই লড়ছে।
তাই তো বলি, রাজ্য জুড়ে খুনি মমতার বিরুদ্ধে লড়াই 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 চাই। ইনকিলাব জিন্দাবাদ। চাই। অবিলম্বে আরজি করে ডাক্তার খুনের বিচারে সেই জবাবের দাবিতে সেই জবাবের দাবিতে আজকের এই মিছিল চলছে।
অবিলম্বে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে রাজ্য জুড়ে ছাত্র সমাজ লড়ছে। তাই তো মানুষ বলছে লড়াই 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 চাই।
মমতা ব্যানার্জি লড়ছে। দোষীদের শাস্তির দাবিতে এসএফআই লড়ছে। আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে ধর্ষকদের শাস্তির দাবিতে এসএফআই হুগলি জেলা কমিটির ডাকে আমাদের মিছিল জেলা দপ্তর থেকে শুরু হয়ে বটতলা মোড়ে এসে উপস্থিত হয়েছে। যে জমায়েত আমরা এখানে আজকে করেছি, আমরা এই রাজপথের দখল নেব এবং এই অবরোধ আমাদের চলবে। এই ইনকলাব জিন্দাবাদ।
আরজি করের বিচার চাই। এই অবিলম্বে আরজি করের বিচারের দাবিতে এসএফআই লড়ছে। মমতা ব্যানার্জি অবিলম্বে আরজি করে বিচারের দাবিতে এসএফআই লড়ছে। এই দফা এক, দাবি এক।
সেদিনকে কিন্তু আপনারা কুল পাবেন না। তাই আমরা এক কথা বলতে চাই, আমরা বিচার চাই, চাই তো ধর্ষকের বিচার চাই, সন্দীপ ঘোষের গ্রেপ্তার চাই, অবিলম্বে রাজ্যে মহিলাদের নিরাপত্তা চাই, ছাত্রদের স্বাধীনতা চাই, রাতের অন্ধকারে মহিলাদের বাক স্বাধীনতা চাই, কথা বলবার অধিকার চাই। এটা বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের নজরুলের বাংলা। যে বাংলাকে আজকে আজকাল লিঙ্গের ভিত্তিতে ভাগ করতে চাইছে, সেই বাংলাকে আমরা টুকরো টুকরো হতে দেব না। ভাঙা বুকের পাঁজর দিয়ে এ বাংলার ছাত্র যুবরাই নয়া বাংলা করবে।
We want justice! We want justice! We আছি। আর আগামী দিনে যত বাধা আসুক, যত হামলা আসুক, এই রাস্তাই আমাদের রাস্তা। এই
আপনারা জানেন চোদ্দ তারিখ থেকে আমরা রাস্তায় নেমেছি।
আন্দোলনকে সমর্থন জানিয়ে তিনি দু চার কথা বলতে চান, আমি ওনার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
সাধারণ মানুষ, এই পশ্চিমবঙ্গের যারা মানুষ হিসেবে মাথা তুলে বাঁচতে চান, প্রত্যেকে রাস্তায় নেমেছেন। আমাদের একটাই কথা, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আগামী দিন কি পদক্ষেপ নিতে চলেছেন?
রাস্তায় থাকবো আমরা যতদিন না পর্যন্ত অপরাধীরা ধরা পড়ছেন। বিভিন্ন সভায়, আন্দোলনে, লড়াইয়ে কলকাতা উত্তাল হবে।
আর জি করে আপনারা দেখেছেন যে নৃশংস পৈশাচিক ঘটনা ঘটেছে, যে রাজ্যের বুকেতে দাঁড়িয়ে আজকে একজন রাজ্যের মহিলার নিরাপত্তা নেই। আর জি করের মতো একটা হাসপাতাল, নামি হাসপাতালে রাত্রিবেলা হাসপাতালের ভেতর ডাক্তারকে ধর্ষণ করা হচ্ছে। এই বাংলা আমরা দেখতে চাই না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আমরা দেখতে চাই না, যে রাতের অন্ধকারে মহিলাদের নিরাপত্তা থাকে না, এই মহিলা মুখ্যমন্ত্রীকে আমরা দেখতে চাই না। অবিলম্বে সন্দীপ ঘোষের শাস্তি চাই, অবিলম্বে ধর্ষণ যা করেছে সেই ধর্ষণকারী শাস্তি চাই এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
ধন্যবাদ। একটু নামটা বলুন।
আমার নাম অর্ণব দাস, এসএফআই হুগলি জেলা কমিটির সম্পাদক।